আমার প্রশ্ন ছিল আপনার কাছে আপনার এই কিয়ামুল লাইলের ব্যাপারে। যেমন একটা হাদিসে আছে আপনার, মান কামা মাআল ইমামি হাত্তা ইয়ানসারিফ আহ, কাতাবাল্লাহু লাহু আহ, কিয়ামা লাইলাতিন। তো এই হাদিসের পরিপ্রেক্ষিতে কুতিবা লাহু কিয়ামা লাইলাতিন, এই হাদিসের পরিপ্রেক্ষিতে আহ, আপনার মানে যে ইমামের সঙ্গে তারাবির নামাজ পড়া বেশি উত্তম নাকি একা একাই কেউ বাড়িতে গিয়ে তাহাজ্জুদ পড়ছে, কোনটা উত্তম হবে?
কুতিবা লাহু কিয়ামুল লাইলা। জি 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 হাদিসে পরিষ্কার ভাই, হাদিসে আপনার, আপনি যে হাদিসটা পড়লেন সেই হাদিসে আপনার কাছে উত্তর আছে। আল্লাহ নবী বললেন কি, মান কামা মাআল ইমামি হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু কিয়ামুল লাইলা। যেই ব্যক্তি জামাতের সাথে ইমামের সাথে নামাজ পড়লো, আর যখন ইমাম নামাজ খতম করলো, শেষ করলো, তখন সেও নামাজ শেষ করলো, তাহলে সেই ব্যক্তির জন্য পুরো রাত্রি কিয়ামের সওয়াব লেখা হয়। এই হাদিস তখনই আল্লাহ নবী বললেন যখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহ নবী তেইশের রাত্রিতে আমাদেরকে নামাজ পড়ালেন, তো আহ তিন ভাগের এক ভাগ রাত্রি পর্যন্ত আল্লাহ নবী নামাজ পড়লেন, অর্থাৎ এশা থেকে নিয়ে তিন ভাগের এক ওয়ান থার্ড রাত্রি পর্যন্ত নামাজ পড়ালেন। আবার আল্লাহ নবী পঁচিশ তারিখে আমাদেরকে নামাজ পড়ালেন, তখন আল্লাহ নবী অর্ধেক রাত্রি পর্যন্ত নামাজ পড়ালেন। তো আমাদের মধ্যে কিছু সাহাবারা বললেন, আল্লাহ নবী পুরো রাত্রিটা পড়িয়ে দিলে তো বেশি ভালো হতো, আমরা নাকি বেশি পেতাম, পড়িয়ে দেন না পুরো রাত্রি। আল্লাহ নবী তখনই বলেছিলেন, মান কামা মাআল ইমামি হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু কিয়ামুল লাইলা। যে ব্যক্তি জামাতের সাথে ইমামের সাথে কিয়ামুল লাইল করলো, আল্লাহ রাব্বুল আলামিন বাকি অংশ যে অংশতে সে ঘুমিয়ে থাকবে বা কিয়ামুল লাইল করবে না, সেই অংশেরও আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেকি পরিপূর্ণভাবে দিয়ে দিবেন। সুতরাং জামাতের সাথে তারাবি পড়া এটাই হলো উত্তম। জি।